আজকে আমাদের জমি মাপা হবে। তো আমার আইব আলী কাকা আসছেন, সে বসে আছেন।
অনেক ভালো আছে।
এই হচ্ছে ওহাব আলী কাকা,
হ্যাঁ বড় কাকা
ঘুম খাই না আমরা।
ওহাব আলী কাকা। তো কাকা কি অবস্থা, কেমন আছেন?
কোন ভালো আছি, কোন না
এই বউ কথা কয় না, কথা খাও।
কথা কইবে না, কোন ভালো আছি,
আরে ক ভালো আছি কো না। যাক, সে একটু গ্রামের মানুষ, সরল সোজা মানুষ, কথা বলতে চায় না, কথা কম বলে।
এই কথা বলে কম। এই যে একজন আমার মামা, আমরা কথা কই।
আর এই হলো আমার আম্মু, এই যে আমাদের বাবরসি কাকা, আমাদের
আর গান আমি একটা উড়াই দিই আর এই যে আমরা ট্যাগ নিয়ে হাজির হয়েছি।
বাবরসি কাকা, এই যে আমার ছোট ভাই সোহেল, এই যে রান্না বান্না করতেছে, এই যে ডেকে তেল ছাড়াইছে। আর এই যে রহমান, সে আমাদের ভাই, সে খুবই আমাদের কাজে সহযোগিতা করে, সবসময় আমাদের সাপোর্ট করে, আমাদেরকে ভালোবাসে বেশি বেশি, আমাদের সাথেই থাকে।
রহমান আমি
এই যে
আপনি খাইবেন?
কি
এই আমাদের আইব আলী কাকা মাথার চুল সব হালাই দিছে, কারণ গরমে ধরে, গরমে ধরলে এই মানুষগুলা গরম সহ্য করে।
আসলে মাথা গরম হয়ে যায়।
মেলা সুন্দর।
এই যে টুকটানি জায়গা কিনছি, মাইসে চাপাইতে চাপাইতে এই যে আমাদের এই জঞ্জাল বাড়াই দিচ্ছে, আমরা এখন গরিব মানুষ।
এই যে আমাদের, হ্যাঁ দেখেন, এই যে আজকের আয়োজন, আমাদের এই যে জমি মাপা হবে, কারণ এই জমিটা নিয়ে একটু ভেজাল বাজছে, কারণ আমাদের জমিটা কমাই দিছে, পাশালে যে আছে তারা জমিটা ক হ্যাঁ না মানুষজন এলে করবো না, কমাই দিছে। হ্যাঁ আচ্ছা, যাই হোক, সবাই ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, ধন্যবাদ।
শেয়ার করে দিয়েন।